নামের আগের আলহাজও আছে, আবার বাটফারির মধ্যে এক নম্বরও আছে। এবার আমি আপনাকে প্রশ্ন করি, নামাজিতে এগুলা হতে পারে না, আর এগুলা যারা করে তারা কখনো নামাজি হতে পারে না। আরে ব্যাপারটা কোথায়, ব্যাপারটা কোথায়? তখন উত্তর আসবে, যারা নামাজি আপনারা চিনেন তারা নামাজি আলাদা, হৃদয়ে সিনায় নামাজ নেওয়ালা আলাদা। আমি একটু ব্যাখ্যা করতে চাই, যেহেতু এই জিনিসটা আবার ক্লারিফাই না করলে আপনারা ভুল বোঝাটা একটু সহজ হয়, আমাদের সঠিক বোঝাটা একটু কম হয়। মানুষ সহজে যেটা করে যেটা বুঝে সেটার নাম হলো ভুল। ও মাতো না, ঠিক না? এবার আসেন, নামাজি আছে না নাই? জায়গা দখলও করে যে আছে না নাই? তাহলে সে কখনো নামাজি হতে পারে? সে কি নামাজ পড়ে নাই? পড়েছে। এই নামাজ পড়ে নিয়ামতটা কোথায় রেখেছে বলেন না, কোথায়? আরো জোরে বলেন কোথায়? কিন্তু রাখা দরকার ছিল, বলেন রাখা দরকার ছিল। এই জায়গায় আমরা ভুল করছি, বুঝতে পারছি? আমাদের করা দরকার ছিল এখান হয়ে এখন আমার সাথে সাথে যদি কষ্ট না হয়, যাদের শিকার আগ্রহ আছে তারা একটু আমাকে রিপ্লাই দিবেন। মনোযোগ আছে সবার ইনশাল্লাহ? একটু বলেন লা ইলাহা লা ইলাহা, মাশাআল্লাহ, একটু জোরে জোরে লা ইলাহা। এবার বলেন গুনাহ হইছে না সওয়াব? জোরে বলেন গুনাহ হইছে না সওয়াব? এ সওয়াব জমে কোথায়? আমার আপনার সবার ডান কাঁধে যে ফেরেশতা আছে ওনার কাজ হচ্ছে কি লেখা? সওয়াব লেখা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, সেটার সওয়াব ডান কাঁধের ফেরেশতা লিখেছে। এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহর ভিতর একটা নূর আছে না নাই? কোরআনের ভিতর নূর আছে না নাই? আওয়াজ আরো বড় লাগবে, কোন নূর, নূর আছে না নাই? রুকুর মধ্যে নূর আছে না নাই? সিজদার তসবির মধ্যে নূর আছে না নাই? ওযুর মধ্যে নূর আছে না নাই? সূরা ফাতিহার মধ্যে নূর আছে না নাই? কোরআনের শুরু থেকে শেষ মধ্যে নূর আছে না নাই? কাবা শরীফ দেখার মধ্যে নূর আছে না নাই? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার মধ্যে নূর আছে না নাই? রোজার ভিতরে নূর আছে না নাই? তো সওয়াব তো কাঁধে জমাইলাম, নূরটা জমাইতে এই জায়গায় সাধারণ মানুষ আর আল্লাহর ওলিদের পার্থক্য। সুবহানাল্লাহ নহর আজ এ বোঝন আর গাইল দাদা আছে, ফিসুর কোনো হতুন আছে ভালার গাইল টাইল তার ভানলার আছে না? এ আছে বলে হর হইতে কষ্ট হচ্ছে না তো আপনাদের? সত্যি করে ইমান আমানে বলেন, এইসব বিষয়গুলো একটু জানার বোঝার দরকার আছে। সমস্ত ওলামায়ে কেরাম এবং মুরব্বীদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমি চেষ্টা করছি, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, রব আমাকে যতটুকু দয়া করে।